এখন যে স্ক্রিনে যে রত্ন পাথরটি দেখতে পাচ্ছেন এটা হলো সুলেমানি অরিজিনাল সুলেমানি আকিক পাথর। এটা পার পিস মিনিমাম আপনার এক হাজার টাকা থেকে শুরু। তো এখন আমরা আপনাদেরকে পান্না পাথর দেখাবো, এই যে অরিজিনাল পান্না পাথর। পরে দেখবেন আপনারা স্ক্রিনে যে রত্ন পাথরটি দেখতেছেন এটা হলো অরিজিনাল রুবি পাথর। আমাদের কাছে পেয়ে যাবেন এক হাজার টাকা ক্যারেট থেকে চার হাজার, পাঁচ হাজার, বিশ হাজার টাকা ক্যারেট পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন কোয়ালিটি আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসছি রত্ন পাথরের ভুবনে। তো আমাদের জুয়েলার্সের নাম হচ্ছে হাই স্টোন জুয়েলার্স। এখানে সকল ধরনের রত্ন পাথর পাওয়া যায়। চলুন আমরা আমাদের দোকানের ওনারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে আমরা আসছি আপনাদের রত্ন পাথরের ভুবনে। তো এখানে আপনাদের কি কি ধরনের রত্ন পাথর পাওয়া যায় আমাদেরকে যদি একটু বলতেন এবং দেখানোর জন্য যদি একটু সাহায্য সহযোগিতা করতেন তাহলে ভালো হতো।
আমাদের কাছে আমাদের কাছে আপনারা সকল ধরনের রত্ন পাথর পেয়ে যাবেন। আর অরিজিনাল সহকারে গ্যারান্টি, লাইফ টাইমের জন্য গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল রত্ন পাথর। আর আমাদের প্রতিষ্ঠানের আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ সুনাম আছে।
যাক, আপনাদের লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের লোকেশন লোকেশনটা হলো আপনার ঢাকা মালিবাগ মৌচাক ফরচুন শপিং মল, দ্বিতীয় তলা, চলন্ত সিঁড়ির ডান পাশে হাই স্টোন জুয়েলার্স। দোকানের নাম হাই স্টোন জুয়েলার্স।
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চলন্ত সিঁড়ির হাতের ডান পাশে আমাদের দোকানের নাম হচ্ছে হাই স্টোন জুয়েলার্স। এখানে সকল ধরনের অরিজিনাল রত্ন পাথর পাওয়া যায়। চলুন আমরা আজকে আপনাদের রত্ন পাথরগুলা দেখাবো।
আপনারা যখন এখন যে স্ক্রিনে যে রত্ন পাথরটি দেখতে পাচ্ছেন এটা হলো সুলেমানি অরিজিনাল সুলেমানি আকিক পাথর। এটা পার পিস মিনিমাম আপনার এক হাজার টাকা থেকে শুরু। আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটি আছে। সকল ধরনের রত্ন পাথর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। মিনিমাম আপনার এক হাজার টাকা পার পিস। তারপরে দেখাবো পনেরোশো টাকা পার পিস সুলেমানি আকিক। এগুলাকে বলা হয় সুলেমানি আকিক। পার পিস আপনার এক এক হাজার থেকে আপনার তিন হাজার, চার হাজার পর্যন্ত আপনার আকিক পাথর পেয়ে যাবেন আমাদের কাছে। সাইজ এবং কোয়ালিটি ভেদে আপনার প্রাইসটা নির্ধারণ হবে। আর আকিক পাথরের ক্ষেত্রে শুধু আপনার পিস হিসাবে প্রযোজ্য। আপনার অন্যান্য রত্ন পাথরের হিসাব এই বিষয়টা হলো আপনার ক্যারেট হিসাবে, পার ক্যারেট বিভিন্ন প্রাইজের আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা থাকেন থাকবেন আমাদের সাথে।
তারপরে আরেকটা সুলেমানি আকিক দেখাচ্ছি, ব্ল্যাকের ভিতরে। যারা ব্ল্যাক খুঁজছেন, ব্ল্যাকের ভিতরে ন্যাচারাল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লাইফ টাইমের জন্য গ্যারান্টি থাকবে। নকল প্রমাণে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এটা ক্যাশ মেমোতে লেখা থাকবে। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে ইয়ামিনী আকিক পাথর, খুবই চমৎকার অরিজিনাল ইয়ামিনী আকিক পাথর। এগুলো পার পিস পনেরোশো টাকা। ইয়ামিনী আকিক আপনারা আমাদের কাছে এক হাজার থেকে শুরু, আপনার চার হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার বিভিন্ন প্রাইজের পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটি। তারপরে দেখাবো সুলেমানি আকিক আরো ভালো কোয়ালিটি, দুই হাজার টাকা পার পিস এগুলো। তারপরে দেখাবো আপনাদেরকে এখানে ভ্যারাইটিস আকিক আছে। এখানে আপনার জমরুদ আকিক আছে, ব্লাড আকিক আছে, হোয়াইট আকিক আছে। তারপরে দেখাবো সুলেমানি আকিকের ভিতরে বেস্ট কোয়ালিটি স্কোয়ার শেপের, এগুলো পার পিস তিন হাজার টাকা। আমাদের কাছে অসংখ্য কালেকশন আছে, আপনারা সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা ঢাকা মালিবাগ মৌচাক, ফরচুন শপিং মল, দ্বিতীয় তলা, চলন্ত সিঁড়ির ডান পাশে হাইস্টোন জুয়েলার্স। দোকানের নাম হাইস্টোন জুয়েলার্স। আপনারা আমাদের কাছে আসলে সরাসরি সকল ধরনের রত্ন পাথর দেখতে পারবেন এবং আপনারা অরিজিনাল নকল দুইটা পাশাপাশি দেখে কিনা যায়, ক্রয় করার ইয়ে থাকবে, অপশন থাকবে। আর এছাড়া আমাদের গ্যারান্টি তো অবশ্যই আছে, নকল প্রমাণে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তারপর আপনারা যে রত্ন পাথরটি দেখতেছেন এটা হলো নীলা পোখরাজ বলে, শ্রীলঙ্কান নীলা পোখরাজ, ইয়েলো সাফায়ার, ব্লু সাফায়ার। আপনার এগুলা মিনিমাম আমাদের কাছে পেয়ে যাবেন এক হাজার টাকা ক্যারেট থেকে চার হাজার, পাঁচ হাজার, বিশ হাজার টাকা ক্যারেট পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে। অরিজিনাল ইন্দ্রনীলা ও পোখরাজ পাথর, ইয়েলো সাফায়ার বলে ইংলিশে আপনার পোখরাজ, আপনার ব্লু সাফায়ার বলে নীলাকে। আমাদের কাছে এগুলা বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। অরিজিনাল রত্ন পাথরের আসলে অনেক কালেকশন আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন, অথবা আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। সেক্ষেত্রে আপনার অগ্রিম কিছু পেমেন্ট করতে হবে, বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পেলে পেমেন্ট করবেন। সেগুলো আপনার বিভিন্ন দামের আছে আমাদের কাছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লাইফ টাইমের জন্য গ্যারান্টি থাকবে। নকল প্রমাণ করতে পারলে দুই লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। এটা ক্যাশ মেমোতে লেখা থাকবে, এই সিলটাম দেওয়া থাকবে।
এগুলো বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন শেপের আছে আমাদের কাছে। আপনারা সকল ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন রত্ন পাথরের। এগুলো হলো রক্তনীলা, এগুলোকে বলা হয় রক্তনীলা। পাথরটি দেখতেছেন, এটা হলো অরিজিনাল রুবি পাথর। রুবি পাথর আমাদের কাছে বিভিন্ন দামের আছে। মিনিমাম আপনার পাঁচশো টাকা ক্যারেট, মিনিমাম আপনারা আমাদের কাছে পাবেন পাঁচশো টাকা ক্যারেট। কোয়ালিটি ভেদে আরো প্রাইস বাড়বে, এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, বিভিন্ন দামের আমাদের কাছে পেয়ে যাবেন, পেয়ে যাবেন আপনারা রুবি পাথর। তারপরে দেখবেন আপনারা অরিজিনাল রক্তপ্রবাল পাথর, ইতালিয়ান অরিজিনাল রক্তপ্রবাল পাথর। এগুলো আপনার এক হাজার টাকা ক্যারেট থেকে শুরু, পার ক্যারেট এক হাজার টাকা। এখন কিন্তু আপনার ক্যারেটের হিসাব, এখন কিন্তু পিসের হিসাব না। আবারও বলছি, এখন কিন্তু পিসের হিসাব না, এখন ক্যারেটের হিসাব। পার ক্যারেট এক হাজার টাকা অরিজিনাল রক্তপ্রবালের। আমাদের প্রোডাক্ট নকল প্রমাণ করতে পারলে, এই যে এই গ্যারান্টিটা থাকবে আপনার ক্যাশ মেমোতে, নকল প্রমাণ করতে পারলে দুই লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। এটা ক্যাশ মেমোতে থাকবে, এটা আজীবনের জন্য। তারপরে দেখছেন আপনারা অরিজিনাল ফিরোজা পাথর, নিশাপুরি ফিরোজা পাথর। এগুলো আপনার পাঁচশো টাকা ক্যারেট। এর থেকে ভালো কোয়ালিটিও আমাদের কাছে আছে, অনেকগুলো কোয়ালিটি আছে আমাদের কাছে। আপনার মিনিমাম পাঁচশো টাকা থেকে শুরু ফিরোজা, তারপরে এক হাজার টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা ক্যারেটও আছে আমাদের কাছে। এটা আপনার এক হাজার টাকা ক্যারেট ফিরোজা। আবারও বলছি, পার পিস না, ক্যারেট এক হাজার টাকা। অনেকে আপনারা এই জিনিসটা ভুল করেন যে আপনি বললেন যে পিস এক হাজার টাকা, এখন আবার বলতেছেন ক্যারেট এক হাজার টাকা। আপনার আকিক পাথর, টাইগার পাথর, মরিয়ম পাথর, এগুলো হলো আপনার পিস এক হাজার টাকা। বাট অন্য অন্য যেগুলো রত্ন পাথর আছে সবগুলো আপনার ক্যারেট হিসাব। তারপরে আপনারা দেখবেন এখানে শ্রীলঙ্কান মুন ও আফ্রিকান মুন। শ্রীলঙ্কান মুন আপনারা আটশো টাকা ক্যারেট পেয়ে যাবেন আমাদের কাছে। আর আফ্রিকান মুন যেটা, সেটা আপনারা পাঁচশো টাকা ক্যারেট পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লাইফ টাইমের জন্য গ্যারান্টি থাকবে। নকল প্রমাণ করতে পারলে দুই লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। এই যে এই গ্যারান্টিটা আপনারা পেয়ে যাবেন আজীবনের জন্য। তারপরে দেখবেন আপনারা সাউথ ইস্ট পার্ল অরিজিনাল মুক্তা, যেটা আপনার সামুদ্রিক মুক্তা যেটাকে বলা হয় সেটা। এগুলো আপনার মিনিমাম পাঁচশো টাকা ক্যারেট থেকে এক হাজার পনেরোশো টাকা ক্যারেট পর্যন্ত আমাদের কাছে আছে। বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে। তারপর তারপর আপনারা দেখবেন ব্ল্যাক মুক্তা।
ব্ল্যাক মুক্তার ক্যারেট হলো আপনার আটশো টাকা। এই যে সাউথ ইস্ট পার্ল আরো আছে আমাদের কাছে, অসংখ্য কালেকশন আছে আল্লাহর রহমতে। আপনারা সব, আপনারা যদি আমাদের শপে ভিজিট করেন তাহলে দেখতে পারবেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা দেখতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা মালিবাগ মৌচাক ফরচুন শপিং মল, দ্বিতীয় তলা, চলন্ত সিঁড়ির ডান পাশে হাইস্টোন জুয়েলার্স। চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে ডান পাশে দেখবেন হাইস্টোন জুয়েলার্স। তারপরে দেখবেন আপনার অ্যামিথিস বলে, পদ্মনীলা বলে, রাজভক্ত নীলা বলে। এটার আপনার দুইটা কাটিং পাবেন আমাদের কাছে, স্কোয়ার কাটিং ও ওভেল কাটিং। ওভেল কাটিংটা আপনার পাঁচশো টাকা ক্যারেট, স্কোয়ার কাটিংটা আটশো টাকা ক্যারেট। আমাদের কাছে দুইটাই পেয়ে যাবেন। আর বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা যেরকম চান ওরকমই পেয়ে যাবেন, আপনারা সকলের বাজেটের অনুযায়ী নিয়ে নিতে পারেন। তারপরে দেখাবো গোল্ডেন টোপাস পাথর। এগুলো আপনার দুইটা কাটিং হয়, একটা ওভেল কাটিং, একটা স্কোয়ার কাটিং। এগুলো আপনার স্কোয়ারটা আটশো টাকা ক্যারেট, ওভেলটা চারশো টাকা পাঁচশো টাকা ক্যারেট আছে আমাদের কাছে। আরো দামিও আছে আমাদের কাছে। যে স্ক্রিনে যে রত্ন পাথরটি দেখতেছেন, এখানে আপনার বিভিন্ন রত্ন পাথর আমি নাম বলে দিচ্ছি, এক এক করে সবগুলোর নামই আপনাদেরকে বলে দিব এবং প্রাইসটাও বলে দিব আপনাদেরকে। আমাদের কাছে আপনার বিভিন্ন কোয়ালিটি আছে। আসলে আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো এই জন্য আপনার সংক্ষিপ্ত সময়ের ভিতরে যতটুকু দেখানো যাচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া আপনারা আপনারা ইউটিউবে দেখলে আপনার ইউটিউবের ওখানে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমাদের ফেসবুক লিঙ্ক থাকে, ইউটিউবে আমাদের ফেসবুক লিঙ্ক থাকবে, ওখানে আপনারা ইয়ে আমাদের ফেসবুকে ভিজিট করতে পারবেন। ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজের নাম হলো হাইস্টোন জুয়েলার্স, ইউটিউব পেজের নামও হাইস্টোন জুয়েলার্স। তো এখন আমরা আপনাদেরকে পান্না পাথর দেখাবো। এই যে অরিজিনাল পান্না পাথর। পান্না পাথর আমাদের কাছে মিনিমাম আপনার এক হাজার টাকা ক্যারেট থেকে শুরু, পাঁচ হাজার টাকা ক্যারেট পর্যন্ত আছে। অরিজিনাল ব্রাজিল পান্না। আসলে অনেকে প্রশ্ন করেন আপনারা যে ব্রাজিল ভালো না জাম্বিয়ান ভালো না কলম্বিয়ান ভালো। আসলে এই প্রশ্নের উত্তর হলো আপনার সব দেশের পান্না ভালো, ন্যাচারাল হলে প্রোডাক্ট, আসলে প্রোডাক্টটা কি ন্যাচারাল কিনা সেটা হলো বিষয়। তারপরও দেখাবো আপনাদেরকে ওপেল পাথর, Australian opal, natural Australian opal. আপনার ওপেল পাথরটা আপনাদের আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সর্বনিম্ন এক হাজার টাকা ক্যারেট থেকে দুই হাজার তিন হাজার টাকা ক্যারেট পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখাবো আপনাদেরকে ক্যাটসাই পাথর, শ্রীলঙ্কান ক্যাটসাই।
শ্রীলঙ্কান ক্যাটসে। এটাও আপনারা আমাদের কাছে মিনিমাম আপনার এক হাজার টাকা থেকে পেয়ে যাবেন। শ্রীলঙ্কান ক্যাটসে আমাদের কাছে মিনিমাম এক হাজার টাকা ক্যারেট থেকে পেয়ে যাবেন। আর স্টার রুবি আছে, তারপরে আপনার ব্লু মুন স্টোন আছে, সকল ধরনের রত্ন পাথর আমরা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।